মৌসুনি দ্বীপে টুরিস্ট কটেজে ভয়াবহ আগুন। আজ ভোরে একটি কটেজে হঠাৎই আগুন দেখতে পায় স্থানীয়রা। কিছু করার আগে দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে গোটা কটেজে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। মুহূর্তের মধ্যে গোটা কটেজটি আগুনে ভস্মীভূত হয়ে যায়। স্বাভাবিকভাবেই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
এবার এই সাড়ে পাঁচটা থেকে ছটার ভেতর এই টাইমটাতে হয়তো আগুনটা, কারণ আমি লোকাল লোকের আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে যে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে। এবার আগুনটা কোথা থেকে ধরেছে সেটা বুঝতে পারিনি, কারণ এইটাতে চারটে রুমের আমাদের ইয়ে ছিল, যেটা হচ্ছে অফিস রুম, সাইডে ছিল কিচেন, ডাইনিং এবং স্টোর রুম। এবং সেখানে বিপুল সংখ্যক আমাদের জিনিস, মানে আমাদের রিসোর্টের যাবতীয় জিনিসপত্র সবটাই ছিল এবং পুরোটাই পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ বলতে সে বলতে বলতে পারি যেখানে ফ্রিজ হোক বা আমাদের সমস্ত অফিসের যে ডকুমেন্টসের কম্পিউটার ফম্পিউটার কাছ থেকে কিচেন সাইডের সমস্ত জিনিস এবং ডাইনিং সাইডের জিনিস, সিসিটিভির কাছ থেকে হোক, এভরিথিং যে সমস্ত জিনিস, এবং স্টোর রুমে যে সমস্ত লাইট হোক বা আমাদের যে টেন্ট, গদি গাদা, সমস্ত জিনিসটাই পুড়ে নষ্ট হয়ে গেছে। আগুন নিয়ন্ত্রণ সম্ভব বলতে সেভাবে নিয়ে আসা হয়নি, যেহেতু এটা লোকালিটি, যে যেহেতু ওই টাইমটাতে কারেন্ট মানে বন্ধ করতে হয়েছে, কারণ পুরো আগুন ফায়ার লেগে গেছিলো। তো জল দিয়ে যেটুকুটা আমরা পেরেছি আমরা চেষ্টা।
তখন আর যে- এসে যখন দেখি না আগুন ধরে গেছে, তখন আমরা চিৎকার করে আর এই উম, পাড়ার লোক সব এসে আগুন টাগুন লিভাইছে। হ্যাঁ, ক্ষয়ক্ষতি বহুত, ক্ষয়ক্ষতি বহুত ক্ষয়ক্ষতি।
তো ভস্মীভূত, সব কিছু ভস্মীভূত হয়ে গেছে।
হ্যাঁ, সব একদম নষ্ট হয়ে গেছে।
হুম, সেটা ফ্রি। হুম হুম, সেটা আবার কেমন? হুম।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।